আমাদেরকে বলে হুজুর এক একজন মলানে এক একটা কথা বলে আমরা সাধারণ মানুষ কি করব সময় আপনারা বলেন তো ভাইরা কই ডাক্তারের ক্ষেত্রে তো এটা বলেন না এক এক ডাক্তার এক একটা বলে আমরা কি করব এরকম তো বলেন না যাসাই ভাসাই করেন কোন ডাক্তার ভালো কোন ডাক্তারের কাছে দুই তিন ডাক্তার মতভেদ করলে আরো ভালো ডাক্তার ইন্ডিয়ায় চলে যান ডাক্তার কি করে ভালো হয় তাও বোঝেন কোন মেডিকেল কলেজে প্রফেসর কত দেশ থেকে ডিগ্রি আছে এত বুঝতে পারেন ভাইরা আর দিনটা নিয়ে একটু বুঝতে পারেন না এটা কি সত্য কথা আপনি যখন দোকানে যান বাজারে হাটে যান প্রত্যেকে রেখে আসেন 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 আমারটা সবচেয়ে ভালো কিন্তু কই আপনি তো সবার কাছে যান না আপনি বাসাই করে একটা দোকানে যান তারপরেও দোকানদার আমি তো গরু আমার বুদ্ধি এই সব ব্যাপারে কম দোকানে কিছু হুজুর আপনার জন্য মাছ রাখছি ঢেলে দেশে মাছ অনেক আগে বাহাউদ্দিন পাশে বলছে দুলাভাই এই মাছ নিয়ে ইয়া কি হলো এই মাছের ক্যান্সার আছে এই যে এই দেখেন ঘা হয়েছে তা আমি এরপর বাজারই বন্ধ করে দিছি কথা হলো আপনি তো মাছ দিলে ঢেলে দিতে দেবেন না বলে রাখো বেছে বেছে নেবেন পুটি মাছটাও বেছে নেবেন জিয়াল মাছটা বেছে নেবেন আপনি কি বলে আলুটা বেছে নেবেন পেঁয়াজটা বেছে নেবেন পেঁয়াজের মতো জিনিস একবারে করে ঢেলে দিলেন নাই রাখো আমি একটা একটা করে তুলবো সব বোঝেন আপনি আর আপনি দিন বোঝেন না বাসাই করতে পারেন না তাহলে আপনি কি মুসলমান আল্লাহ কোরআনে বললেন আল্লাহ দিন আসানা যারা কথা শোনে কথা যাচাই করে ভালো ভালো কথাগুলো শুধু পালন করে তাই জন্য ভালো কি করে বুঝতে হয় এটুকু তো থাকতে রুচি থাকতে হবে আপনাদের আপনারা শিক্ষিত যেখানে রেফারেন্স আছে যেখানে সূত্র আছে যেখানে কোটেশন আছে সূত্র মিলিয়ে চেক করে দেখেছেন হ্যাঁ ঠিক আছে আপনাকে যাচাই করতে হবে আপনি আলু যাচাই করবেন পেঁয়াজ যাচাই করেন পচা আলু খেলে আপনি মরে যাবেন না একটু খারাপ আলু খেলে আপনি মরে যাবেন না দুই টাকা লস হবে বেশি লস হবে না কিন্তু খারাপ মিথ্যা কালবে ইমানে ঢুকে গেলে আপনার ইমান মরে যাবে দুনিয়া চলে যাবে আখেরাত এই জন্য ভাইরা আমাদের উচিত হবে বাজারে যে সেই রাতন নবীর উপরে ভালো বই দেখা একজন নয় একাধিক লোকের বই দেখেন যারা প্রসিদ্ধ লেখক শুধু লেখক প্রসিদ্ধ হলে হবে না ভাইরা জালিয়াতি সব জায়গায় বর্তমান বাজারে এমন এমন প্রকাশক আছেন খুব বই ছাপেন বইয়ের উপর ঠিক আছে নাম ঠিক আছে ভিতরে সব ভিন্ন বাজার থেকে যা পেয়েছেন ঢুকয়ে নাম দিয়ে বাজারে ছেড়ে দিয়েছে কাজেই লেখকের নাম প্রকাশকের নাম ভিতরের লেখা তথ্য আছে কিনা যেখানে সন্দেহ হবে আলেমদেরকে নক করবেন আপনার কিছু হলে ডাক্তারকে নক করেন উকিলকে নক করেন ইঞ্জিনিয়ারকে নক করেন আলেমকে করবেন না আলেমদের দুজন পাঁচজনকে দেখা করবেন ইমানের তাড়নাই করবেন তো ভাইরা যেটা বলছিলাম ভালো ভালো তথ্য নির্ভর রেফারেন্স আছে প্রসিদ্ধ লেখকদের লেখা প্রসিদ্ধ প্রকাশকদের প্রকাশিত সিরাত বইগুলো পড়েন সিরাত পড়লে আপনার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে